আমার কয় টাকা দিতে, আমি ওনাদের টাকা কই পামু কও? আমাকে কি হেই সামর্থ্য আছে কও?
তোর জামাইরে তুই চাকরি করে খাওয়াস, আবার তারপরে টাকা চাই। আমার জামাই হলে আমি ঘর থেকে বের করে দিই।
খা তোর ভাত তুই খা। ওই তোরে না কইছি আমি চাকরি করুম না, আমাকে বংশে কেউ চাকরি করে খায় না। ওই টাকা দিবি তারপর কাজ করুম, তারপর ব্যবসা করুম।
দেখছিস শেফালি, কাজের এত চাপ, তারপরেও সুপারভাইজার সবসময় আমাদের বকা দেয়।
হ আপু, এগুলো আর ভাল লাগে না। চলো তাড়াতাড়ি যা, আমার আবার কাজ আছে, বাসায় যা রান্না করা লাগবে।
এই শেফালি, তোর একটা কথা কই।
কি কইবা সাথী আপা কও?
তুই যে সারাদিন গার্মেন্টসে কাজ করিস, বাসায় যায় আবার জামাইরে রান্না করে করে খাওয়ায়, জামাই যে কাজ করে না, জামাইরে কিছু কইতে পারিস না?
আরে সাথী আপা কি যে কও, হ্যাঁ তো আমি চাকরির কথা কইছি, হ্যাঁ চাকরি করবো না, হ্যাঁ কয় ব্যবসা করব। আমার কয় টাকা দিতে, আমি ওনাদের টাকা কই পামু কও? আমাকে কি হেই সামর্থ্য আছে কও?
তোর জামাইরে তুই চাকরি করে খাওয়াস, আবার তারপরে টাকা চাই। আমার জামাই হলে আমি ঘর থেকে বের করে দিতাম।
কি যে কও সাথী আপা, চলো বাসায় যাই, বুঝছি তোমার মাথা গরম।
চল।
এই ল। হ্যাঁ, আর দুই হাজার ফেলা বন্ধু।
না রে বন্ধু, আজকার টাকা নাই, আজকার খেলা হইব না।
কি রে বেটা, এই অল্প কয়েকটা টাকা নিয়ে জুয়া খেলবে আসোস? ভর্তি বেশি টাকা নিয়ে আসতে পারস না?
হ্যাঁ রে বেটা, বউ বেতন পাইছে অল্প টাকা, কম মারধর করি না, যে কয় টাকা বেতন পাইছে অর্ধেক তো নিয়ে আইছি।
আচ্ছা যা, কালকে আসার সময় ভর্তি বেশি করে টাকা নিয়ে আসবি। এই অল্প কয় টাকায় জুয়া খেলা যায় না।
আচ্ছা থাক, আসি, থাক।
আচ্ছা যা বন্ধু। হুম, শালা বউ গার্মেন্টসের চাকরি করে আর হালায় ভর্তি টাকা নিয়ে এসে জুয়া খেলে। হ্যাঁ, তাতে কি, আমারই তো লাভ। টাকাগুলো একটু সাইজ করে রাখি।
এখন আবার কে আসলো? ও তুমি আইছো, আসো। বাইরে থেকে আসলো, হাত মুখ ধুয়ে আসো, তারপর খাবার দেই।
হাত মুখ ধোয়া লাগবে না, তুই খাবার নিয়ে আয় যা।
আচ্ছা বসো, খাবার আনতেছি।
কি রে, খালি ভাজি করছস, মাছ টাছ রান্না করস নাই?
মাছ যে রান্না করবো, বাসায় কি বাজার আছে? এসব চিন্তা তো তোমার না, সব চিন্তা আমার। আর আজকেও প্রতিদিনের মতো তুমি জুয়া খেললাইছো তাই না?
এই কানে করে ভ্যান ভ্যান করিস না তো।
আর জুয়া যে খেলি এটা কি নতুন? আরে তো প্রতিদিনই খেলি, এর কি আছে, খাইতে দে ঠিক মতো।
আচ্ছা একটা কথা কই, রাগ কইরো না।
কি কবি কর?
তুমি একটা চাকরি নাও, আমার একার পক্ষে সংসার চালাইতে কষ্ট হইয়া যায়। আর তুমি যদি একটা চাকরি করো, তোমার আর আমার বেতন দিয়া আমগো সংসারটা সুন্দর মতো চলে যাইবো।
খা তোর ভাত তুই খা। খাইতে বসলে কানে করে ভ্যান ভ্যান can can করস। এই আমাকে বংশে কি একটু চাকরি করে খাই রে? টাকা তোরে কইছি টাকা দিতে, টাকা দিবি ব্যবসা করে খাবো, আমি চাকরি করতে পারুম না। সারাদিন তাস খেলে আইছি, তাহলে একটু খাইতে বইছি, শান্তি মতো খাইতেও দিব না। প্যান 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 শুরু করছে। এই টাকা দিবি তারপর কাজ করে খাবো, ব্যবসা করে খাবো, এর আগে আমি কোনো কিছু করতে পারুম না। থাক তুই তোর ভাত তুই খা।
এই লোকটারে চাকরির কথা কইলেই এমন করে। ধ্যাত, এই সংসার করতে আর ভাল লাগে না। আসো, আস্তে আস্তে আসো।
বস বন্ধু, আস্তে আস্তে বসিস। ব্যথা পাইছিস? বন্ধু শামীম, আল্লাহ তোর অনেক বড় বিপদ থেকে বাঁচাইছে রে বন্ধু। আর যদি তোর এই বউটা না থাকতো তোর যে কি অবস্থা হইতো বন্ধু। তোর বউ কি করছে তুই জানোস? তোর বউ হাতের বালা বিক্রি করে বেটা তোর চিকিৎসার কাজে লাগাইছে। এরকম বউ আর তুই কোথাও পাবি? এখনো সময় আছে, নিজেকে তুই একটু পরিবর্তন কর। একটা চাকরি বাকরি নিয়া ভাবির একটু সুখে রাখ বন্ধু।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই কইছস। আমি এই জোয়ান নেশায় পইরা আমি কত টাকা পয়সা নষ্ট করছি, আমার বউটার সাথে আমি কতই না খারাপ ব্যবহার করছি। আমার বউটারে আমি আর চাকরি করতে দিব না, আমি বসে বসায় খামো, আমি নিজে চাকরি করবো।
থাক তাইলে একটু বিশ্রাম টিশ্রাম কর।
আচ্ছা,
আমি তাইলে যাই, ভাবি আসি। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
তুমি কিছু মনে করো না, তোমার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি।
না কি মনে করবো, তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো এতেই আমি অনেক খুশি।
বর্তমান সময়ে ঘটে যাওয়া ঘটনা নিয়ে ভিডিওটি তৈরি করেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।